পুরো সুন্দরবনের যে একটা ভিউ, একদম ওরকম মনে হইতেছে যে।
বলো হ্যালো গাইস।
তো আমরা একটু ইছামতি নদীর দিকে যাই। ইছামতি না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে চলে এসেছি হচ্ছে রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, দেবহাটা, সাতক্ষীরা। আর কি এখানের ভিউটা নাকি অনেক সুন্দর। আমি তো আপনারা জানেন আমি সাতক্ষীরা আসছি ঘুরতে, তো সাতক্ষীরা অনেক জায়গায় ঘুরবো, আপনাদের আগে থেকেই বলে রাখছিলাম। তো এখানে আজকে চলে আসছি ঘোরার জন্য। তো এখন যাব এবং আপনাদের পুরো ভিউটা দেখাবো ভিতরে যে কিরকম। তো চলেন আপনারা, আপনাদের সাথে আর কি আমিও যাবো এবং আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, বিশ টাকা করে টিকিট। আমরা হচ্ছে নয়জন আছি, তো টিকিট আগেই কাটা হয়ে গেছে অলরেডি। তো আর কি আমি হচ্ছে লেট সব জায়গাতে। আর এদিকে একটা রাস্তা আছে, আর এখান থেকে ঢোকার জন্য আর কি একটা রাস্তা। তো আমরা এই রাস্তা থেকে আগে ঢুকবো। একটা মসজিদ আছে নামাজ আর কি পড়ার জন্য, যারা নামাজ পড়ছে। দেখেন গোল পাতা, এখানে নাকি লাল কাঁকড়াও আছে আর কি। আর কি পুরো সুন্দরবনের যে একটা ভিউ, একদম ওরকম মনে হইতেছে যে সুন্দরবনে চলে আসছি। যদি বাঘ থাকতো একদম সুন্দরবনে। এখানে ইভার কাহিনী দেখেন, চশমা কই
হুম।
এবার
পড়ছে?
দেখো, হাত দাও, উপরে উঠানো নিষেধ। বলো হ্যালো গাইস।
মাই গড,
আরেকবার বলো,
হ্যালো গাইস
বলো
বলো।
বলো হ্যালো গাইস, হাই।
চশমা কোথায় পড়ছো আম্মু? কেউ ওইখানে কেউ চশমা পরে? আর এই হচ্ছে আমাদের পাইলট মশাই আর কি, মশাই মশাই। অসাধারণ অসাধারণ একটা ভিউ। আর কি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো এর জন্য বেশি ভালো লাগতেছে জায়গাটা। আমরা এই লেকটা পার হয়ে আসছি। এপাশে হচ্ছে আর একটা যাওয়ার রাস্তা আছে, আমরা এদিকে যাব না। আর এই পাশে হচ্ছে ইছামতি নদী।
ইছামতি নদী।
তো আমরা একটু ইছামতি নদীর দিকে যাই। ইছামতি না?
হ্যাঁ, ইছামতি।
আর ওইখানে ভিউটা নাকি অনেক সুন্দর, আসলে দেখেন অসাধারণ। ঠিক আছে, আপনারা যে যে আসছেন সে সে অবশ্যই জানেন, আর যারা না আসছেন তারা, যারা সাতক্ষীরার আছেন তারা অবশ্যই আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউটা কিন্তু আসলে জোস। ঠিক আছে, উড়াদুরা কিন্তু কমেন্ট করতে হবে যে আসলে ভিউটা কেমন ছিল।
ওই যে ওই ট্রলার আসছে না,
ওয়াও, দেখেন ওই যে একটা ইটের বাটা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়া ওইটা না, ইন্ডিয়ার বাটা ওইটা। আর এই পাশে হচ্ছে বাংলাদেশ, নদীর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর কি। অসাধারণ জায়গা।
অসাধারণ। দেখেন আমরা দেখে অনেক ভালো লাগলো, ঢেউগুলো দেখলেই আত্মা ঠান্ডা।
আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন। আর কি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো, এর জন্য এত সুন্দর লাগতেছে জায়গাটা।
এ ক্লিপ খুলছো? আরেকটা কই? এ না।
ইভা, তোমার কেমন লাগে? তুমি দেখবা, দেখো
কি?
কি দেখবা,
ইন্ডিয়া বাংলাদেশ।
কেমন লাগে তোমার? এর এখানে ছবি তোলার জন্য একটা লাভ, ভালোবাসার হাট। আর এই ট্রলার দিয়ে হয়তো ওই পারে যাওয়া আসা করে। এই যে, আর এই বাটাগুলো হচ্ছে সব ইন্ডিয়ার ওই পাশে, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। নদীর এই পাশে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার আর কি বর্ডার। একটা গান আছে না, সাগর পাড়ে আইয়া আমার মাতাল মাতাল লাগে, বুঝছেন? এই গানটা শুধু মনে পড়তেছে আর কি এই ভিউ দেখা। দেখেন ঢেউগুলো কিন্তু অসাধারণ, অসাধারণ ঢেউ। সাতক্ষীরা না আসলে হয়তো এগুলো মিস করতাম আমি আর কি। অসাধারণ একটা জায়গা। আমরা হচ্ছে ইছামতি নদী থেকে এখন হচ্ছে এদিকে চলে আসছি। এবার ওই যে বলছিলাম এদিকে একটা রাস্তা গেছে, এখন আমরা হচ্ছে এই রাস্তার দিকে যাব, ঠিক আছে? তো এই রাস্তার ভিউটা এখন আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু জোয়ার চলে আসছে নদীতে, একদম পানি ভরা, খুবই ভালো লাগতেছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যে এইসব জায়গাতেও পানি উঠে যাবে হয়তোবা আর কি।
বামে
লাল কাঁকড়া তো ওরকম ভাবে দেখতে পাচ্ছি না, জানি কিনা দেখতে পাবো কিনা।
এই যে এখানে অনেক শালবাগ বড় বড়।
আসলে রাস্তাগুলোই অনেক সুন্দর, ঠিক আছে? আর দুই পাশে হচ্ছে গাছ, মাঝখান থেকে রাস্তা। এরকম রাস্তায় হাঁটার মজাটাই অন্যরকম।
মনে আছে এখানে কেওড়া পারছিলাম যে
এই দেখেন এখন জোয়ারের পানি উঠে গেছে আর কি। পরিবেশ দূষণ সব জায়গাতে আছে। এই যে এখানে এসে খাবার খাইছে, এগুলো আবার নদীর মধ্যে দেখেন ফেলাই রাইখা গেছে আর কি, কি পরিমাণ নোংরা করছে।
এই সাইডে এখানে দাঁড়ায় একটু ভিডিও করে, এত সুন্দর জায়গা পাইবে না সামনে গেলে।
আর এই যে বললাম না একটু আগে যে বললাম যে হচ্ছে জোয়ার আসছে নদীতে, জোয়ারের পানি, এই যে জোয়ারের পানি কিন্তু একদম পুরা বনে উঠা গেছে আর কি, জোয়ারের পানি এরকম। আর কিছু কিছু ছোট ছোট মাছও দেখা যাইতেছে দেখেন।
চলেন ওইখানে।
এখন আর লাল কাঁকড়াগুলো দেখা যাইতেছে না, আর কি অনেক ছোট ছোট তো কাঁকড়াগুলোর জন্য ওরকম ভাবে দেখা যায় না। আমরা এই রাস্তা থেকে আসছি মাত্র। আর কি রাস্তার ভিউটাই বেশি সুন্দর লাগে, আর কি দাঁড়িয়ে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য অসাধারণ একটা ভিউ, সত্যি অসাধারণ। অনেক বড় এরিয়া নিয়ে আমরা এখন এই রাস্তা দিয়ে বের হয়ে যাব অবশ্য।